কার্তিক মাসের সংক্রান্তি থেকে অগ্রহায়ণ মাসের সংক্রান্তি পর্যন্ত পালিত হয় গ্রাম বাংলার নিজস্ব উৎসব ইতু। ইতু পুজো অনেকে বলে সূর্যের উপাসনা, কিন্তু যেখানে সারা বাংলা জুড়ে নানা লৌকিক ব্রতকথা কিংবা বিভিন্ন রকম পার্বণ যেখানে দেবীদের আরাধনা হয়, সেখানে সূর্যের মতো দেবতার আরাধনা খানিকটা খটকা জায়গায় বটে। ইতুর অপর নাম মিত্র। আবার কিয়দাংশে সূর্যকেও আমরা মিত্র হিসাবে জানি। যদি পুজো ধারার দিকে লক্ষ্য করা যায় তাহলে দেখা যায় যে সূর্য পুজো আসলে শস্য দেবী হিসাবে পুজো বন্দনা হচ্ছে। আবার আচার্য সুকুমার সেনের দৃষ্টিভঙ্গির দিকে যদি আমরা নজর রাখি তাহলে দেখা যাবে বৈদিক যুগের দেবতা অর্থাৎ ইন্দ্রদেবকে সেই সময় বিবাহের দেবতা হিসাবে গণ্য করা হতো। বৈদিক যুগের প্রধান দেবতা ছিল ইন্দ্রদেব এবং কারুর কারুর মতে ইতু পুজো আসলে ইন্দ্রদেবের পুজো, যাতে একটা সুন্দর বর পাওয়া যায়, ইন্দ্রদেবের মতো বর পাওয়া যায়। আবার কেউ কেউ ইতুকে লক্ষ্মী হিসাবেও মানে। বিতর্ক অনেক আছে, তবে মোদ্দা যে হিসাবটা, একটি মাটির সরার মধ্যে মাটি, তার উপর বেশ কিছু শস্য বীজ, বেশ কিছু গাছের চারা বপন করে এই পুজো পালন করা হয়। মধ্যিখানে বসানো হয় জলপূর্ণ বেশ কিছু কলস। সোজা কথায় এটি কৃত্রিম শস্যক্ষেত্র তৈরি করা হয়। এর সাথে যে শস্য শ্যামলা বাংলার শস্য বপনের যোগাযোগ রয়েছে এ কথা বলার কোনো প্রয়োজনই নেই। সবথেকে বড় কথা, রবিবার দিন রবি শস্য চাষের ঋতুতে রবির উপাসনা নেহাতি কাকতালীয় হতে পারে না। বলা হয় ইহলোকে শস্য বৃদ্ধির কামনা এবং পরলোকে মোক্ষ লাভের জন্যে ইতু পুজো করা হতো। কারণ যাই হোক না কেন, চাষে যে সূর্যের আলোর একটা গুরুত্বপূর্ণ প্রভাব, তাকে দেবতা বা দেবী হিসাবে শ্রদ্ধা নিবেদনের জন্যে বাংলার পল্লী সমাজের এই রীতি, এই ব্রত কথা যে পালন হতো তা নিয়ে কোনো সংশয় নেই। এমন হাজারো ব্রত আমাদের বাংলার চতুর্দিকে ছড়িয়ে ছিটিয়ে আছে, তবুও আমরা এখন নিজেদের রীতিনীতি ছেড়ে অন্যদের রীতিনীতি নিয়ে মেতেছি। হয়তো সেই জন্যই মধুকবি বলে গেছেন, হে বঙ্গ ভাণ্ডারে তব বিবিধ রতন, তা সবে অবধ আমি অবহেলা করি। নমস্কার, আমি Deshabrata, আবার দেখা হবে কোনো একদিন।